নতুন বছরে কি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি ছেড়ে দিচ্ছে অভিনেতা Dibyjoti Dutta? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেরিয়ে এলো এই সপ্তাহের টিআরপি ফল। 9.2 রেটিং নিয়ে নিমফুলের মধু আবারও বাংলা টপার। জগদ্ধাত্রী 8.9 নিয়ে দ্বিতীয়, তৃতীয় ফুলকি, চতুর্থ হয়েছে গীতা এলএলবি। তাদের রেটিং খুবই ভালো 7.9। অন্যদিকে নতুন ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে 7.8 নিয়ে পঞ্চম স্থানে উঠে এসেছে। কার কাছে কই মনের কথা ষষ্ঠ, তোমাদের রানী সপ্তম স্থানে, কিন্তু অষ্টম স্থানে নেমে গেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। তাদের রেটিং মাত্র 6.7। আর অনুরাগের ছোঁয়ার নিচে নিঃশ্বাস নিচ্ছে সন্ধ্যা তারা ধারাবাহিকটি 6.6 রেটিং নিয়ে। জল থইথইও 6.5 রেটিং নিয়ে অনুরাগের ছোঁয়ার উপর নিঃশ্বাস নিচ্ছে। অবস্থা এমন যে আর একটু পা পিছলালেই সেরা দশে থাকা হবে না অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটির। টিআরপিতে এমন বাজে অবস্থানের জন্য পরিচালককে দোষারোপ করছে অভিনেতা Dibyjoti Dutta. অনেকদিন ধরেই অভিনেতা দিব্যজ্যোতি দত্তর সূর্য চরিত্রটাকে অবমূল্যায়ন করা হচ্ছে, আর অভিনেতা এতে অনেকদিন ধরেই নাখোশ ছিলেন। বারবার ধারাবাহিক ছাড়ার কথা বললেও তিনি কোনো পদক্ষেপ নিচ্ছিলেন না। আর এখন নাকি সাফ জানিয়ে দিয়েছে, নতুন বছরে যদি তার চরিত্রের কোনো মূল্যায়ন না করা হয় বা এরকম একটা নেগেটিভ রোলেই তাকে প্লে করা হয়, তার পক্ষে আর এই ধারাবাহিকে কাজ করা সম্ভব নয়। এখন অভিনেতা দিব্যজ্যোতি দত্তর সাথে পরিচালকের রেষারেষি চলছে। তো বন্ধুরা, এই অবস্থায় কি সূর্য মানে দিব্যজ্যোতির ধারাবাহিক ছাড়া উচিত হবে? তোমাদের মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।